এই বলার জন্য আমাকে এখানে নিয়ে এসছো, নিজের কাছে রেখেছো। স্যার, এটা তোমার ট্রিটমেন্ট।
আমি তোমাকে সুস্থ করে তুলতে চাই। এই যে তুমি বলছো না তুমি কিরণময়ীকে ভালোবাসো, এটা তোমার এখানে আছে, ইন your head. এটা তোমার রোগ, ভালোবাসা নয়, অসুস্থতা, ডিজিজ। আর আমি এটা প্রমাণ করে দেব।
ঠিক যেভাবে নিজের প্রেমকে আমার কাছে প্রমাণ করেছো।
তাই।
আমি বেরোচ্ছি, তুমি কিন্তু টাইম মতন খেয়ে নিও, নাইট ডিউটি আছে আর কি। বাই।
বাই।
এ কি তুমি?
আপনার সাথে কথা ছিল।
তাড়াতাড়ি ঢোকো।
আমার মৃত্যুর জন্য আপনি দায়ী। অনেক টাকা খরচ করেছেন জানি।
সেই টাকাগুলো ফুরিয়ে গেছে, তাই এখন বাঁচার লোভ হচ্ছে নতুন করে, তাই তো?
না, টাকা আমার চাই না।
তাহলে সতীশকে চাই।
আপনার কয়েকটা কথা জানা দরকার।
বারবার তোমাকে এখানে কেন আসতে হচ্ছে কিরণ? তুমি জানো না এখানে নিরুপমা থাকে?
বোঝার চেষ্টা করুন, রিচার্ড সতীশকে মারার চেষ্টা করছে।